হ্যালো, আসসালামু আলাইকুম। ওপিমা কসমেটিক্স থেকে আমি sakib islam বলছি। আজকে আপনাদের সাথে আরো একবার যুক্ত হবার চেষ্টা করছি, সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। আমার ওপিমা কসমেটিক্স বাসী এবং Cosmetics Reviewer সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্যই মূলত আজকের আমি একটু চেক দিব যে আমার লাইভটা কি ঠিকঠাক মতো হচ্ছে কিনা এবং কথা শোনা যাচ্ছে কিনা। কসমেটিক্স, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কসমেটিক্স রিলেটেড যে কোনো প্রশ্ন বা আপনারা যেটা জানতে চান, হ্যাঁ, আমি যে প্রোডাক্টগুলো রিভিউ করেছি সেগুলো সম্পর্কে যদি জানতে চান অবশ্যই আমাকে প্রশ্ন করবেন। আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেবার এবং আমার জানা থেকে আমি আপনার সেই উত্তরগুলো দিবার চেষ্টা করব আর কি। রিভিউয়ার মানে যখন আপলোড হয় তখন ভাবছিলাম যে কি ব্যাপার, আমার আসলে লাইভটা কি হচ্ছিল কিনা বা কি হচ্ছিল এটা বোঝা যাচ্ছিল না। প্লাস কমেন্ট আমি সেভাবে দেখতে পাচ্ছিলাম না। সো সব মিলায়ে অনেকদিন পর যেহেতু, আচ্ছা আমি সকল পণ্য ওকে, আচ্ছা, আরো সব ভিডিও দেখতে আমার চ্যানেলে যান। ওকে, doctor plus OP. Hello viewers, আমি সাকিব বলছি অভিমা কসমেটিক্স থেকে। আপনারা জানেন সাধারণত কসমেটিক্স এর যে অরিজিনাল এবং ডুপ্লিকেট যে প্রোডাক্টগুলো হয় সেইটা সম্পর্কে মানে মূলত সেটা সম্পর্কে আমি বেশি ধারণা দেওয়ার চেষ্টা করি। আমার হাতে যে প্রোডাক্টগুলো আসে, যে প্রোডাক্টগুলোর অরিজিনাল এবং ডুপ্লিকেট আমি হাতে পাই, সাধারণত সেই প্রোডাক্টগুলো রিভিউ করার চেষ্টা করি। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন, ধন্যবাদ আপনাদেরকে যারা আমাকে রিকোয়েস্ট করেন বিভিন্ন যে প্রোডাক্টগুলো রিভিউ করার জন্য। সো আমি নিজেই ওয়েট করি সেই প্রোডাক্টগুলোর মানে হাতে পাওয়া পর্যন্ত এবং তারপরে একটা রিভিউ করে আপনাদেরকে যেন দিতে পারি। সো কমেন্ট দেখে, মানে কমেন্টে আমি মূলত আপনাদের কমেন্ট থেকে আমি মানে এটা আমার ভালো লাগার একটা বিষয় যে আসলে আপনারা উপকৃত হন, হ্যাঁ, প্রোডাক্টগুলো দেখে, তারপরে অনেকে প্রোডাক্টগুলো দেখে বিভিন্ন জায়গা থেকে নিচ্ছেন। এই জিনিসগুলো আসলে ভালো লাগার বিষয়, সত্যি খুব ভালো লাগে যখন বিষয়টা। ওকে, সো আসলাম আপনাদের সাথে মূলত আড্ডা দেওয়ার জন্যই। আপনাদের সাথে কথায় কথা আড্ডা হোক, কে কোথায় থেকে বলছেন, হ্যাঁ, আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে করবেন, চেষ্টা করব সেই কমেন্টগুলো বা সেটার সাথে আপনার যে জানা সেটা সম্পর্কে উত্তর দেওয়ার জন্য। রিসেন্ট একটা বিষয় নিয়ে একটু আলোচনা করি, যারা দেখছেন বা যারা দেখবেন সেটা নিয়ে রিসেন্ট একটু আলোচনা করি। প্রথমত আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আসলে ওভাবে টাইম পাই না যে রেগুলার বেসিস যে ভিডিও করা, তারপরে হচ্ছে আপনার প্রোডাক্টের যে রিভিউ গুলো, এগুলো সবসময় আমার মানে আমার হাতেও আসে না, প্লাস সবসময় করাও হয়ে ওঠে না।
এটা একটা বিষয়। আর আমি চেষ্টা করি লেগে থাকার চেষ্টাটা করি, ওই চেষ্টাটা থাকে যে আপনাদের উপকার করার জন্য আর কি, যে প্রোডাক্টগুলো সার্চ দেওয়া অন্তত মানে কসমেটিক্স রিভিউয়ারের যে ভিউয়ার্সগণ যারা, অবশ্যই আপনারা যেন উপকৃত হন। প্লাস মাঝে অনেকদিন লাইভেও আসতে পারি নাই। আমার যে শপটা এখন দেখতেছেন, মূলত প্রথম অবস্থায় এমন ছিল না। সো এখন আলহামদুলিল্লাহ একটা কি কাঁপছে? মনে হয় কাঁপছে একটু ব্যাকগ্রাউন্ড। তো এই হলো মোটামুটি বিষয়। আর আমার শপটাও নতুন করে স্টার্ট করলাম, স্টার্ট বলতে ডেকোরেশন সম্পূর্ণ করলাম, এরপরেই মূলত চেষ্টা করছি, চেষ্টা করে যাচ্ছি নিয়মিত হবার। রিসেন্ট একটা বিষয় মানে খুব ভাইরাল যে প্রোডাক্টগুলো, সাধারণত অনেকে প্রশ্ন করেন যে এই ভাইরাল প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করেন বা এগুলো নিয়ে যে রিভিউ পায় না কেন, বা এই যে যে বিষয়গুলো, আসলে সত্যি বলতে আমি ভাইরাল যে বিষয়গুলো, ভাইরাল যে প্রোডাক্টগুলো, এক মিনিট, কে কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানাবেন, আর আমার কথা শোনা যাচ্ছে কিনা এটা একটু ক্লিয়ার করবেন। ও যেটা বলছিলাম যে ভাইরাল যে বিষয়গুলো, এই ভাইরাল যে মানে যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো নিয়ে সাধারণত আমি তেমন একটা কাজ করি না বললেই চলে। এর কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো আজ আসে কালই চলে যায়। প্রোডাক্টগুলো কিছুদিন বাজারে পাওয়া যাবে, তারপরে আস্তে আস্তে সেটা আবার হারিয়ে যায় আর কি। আর হুট করে প্রোডাক্টটা আসার কারণে স্ট্যাবিলিটিটা মার্কেটে না হওয়ার কারণে সেই প্রোডাক্টটার একটা হুট করে হাইপ আসে, কিন্তু প্রোডাক্টটা দিন শেষে সেই প্রোডাক্টটা কেমন এটা জানতে অবশ্যই 3 মাস 6 মাস এরকম একটা সময় দরকার, যেটা বাজারে দেখা যাচ্ছে একটা টাইম ওই প্রোডাক্টটি আর পাওয়া যায় না, মানে উঠে যায়, সেল কম, সেল কম হওয়াতে আস্তে আস্তে বাজার থেকে উঠেই যায়। এবং ইনফ্লুয়েন্সাররাও ওই প্রোডাক্টটা সম্পর্কে আর আগ্রহ দেখায় না। যখন প্রোডাক্টটা একটু পুরাতন হয়ে যায় তখন আর আগ্রহ দেখায় না। ইভেন তারা নতুন আবার প্রোডাক্ট, কোনো একটা প্রোডাক্ট নিয়ে এসে এবং সেটার প্রচারণা চালায়। সো এভাবেই ভাইরাল প্রোডাক্টগুলো এই আসে এই হারিয়ে যায়। সো ওই প্রোডাক্টগুলো সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে যে ধারণা পাওয়া বা যে প্রোডাক্টটা কেমন এইটা জানতেই একটা মানে গ্যাপ তৈরি হয়ে যায়। এই জিনিসগুলো নিয়ে আসলে আমি কাজ করি না। আমি কাজ করছি যে প্রোডাক্টগুলো স্ট্যাবিলিটি মানে স্ট্যাবল করেছে, যে প্রোডাক্টগুলো কাস্টমারের উপকার করে, যে প্রোডাক্টগুলো কাস্টমার একটা লং টাইম নিয়ে মার্কেটে আছে এবং সেগুলো রিভিউ ভালো এবং মানুষ ইউজ করে উপকার পাচ্ছে, ওই প্রোডাক্টগুলো যখন আমি রিভিউ করি তখন মানুষ আসলে উপকার পায় যে না, আমি অরিজিনাল একটা জিনিস ইউজ করছি, এটাই করতে থাকি, ডুপ্লিকেট প্রোডাক্ট যেন আমার হাতে না আসে।
এটা কি সেট করছে?
কাজ করতেছে। আচ্ছা থাক, আচ্ছা থাক থাক, সমস্যা নেই। গেটটা আগায় দিলেই হবে আঙ্কেল, মানে আগে দিলে দেন, না হলে আমি পরে দিব। ওপিমা কসমেটিক্স হচ্ছে জয়পুরহাট জেলার মেইন শহর থেকে, মানে মেইন শহরে আর কি অবস্থিত ওপিমা কসমেটিক্স। সো আমি এখান থেকে এই কাজগুলো করার চেষ্টা করছি এবং আপনাদেরকে গোটা বাংলাদেশে আমি আমার প্রোডাক্ট প্রোভাইড করে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে আমি দিয়ে থাকি। এক মিনিট গাইস, সরি গাইস, একটু যাক, আলহামদুলিল্লাহ, মানে এটা আমার কাছেও ভালো লাগে। আগে আসলে এভাবে আমি আসতে পারতাম না, ব্যাকগ্রাউন্ডটাও খুব একটা চোখে পড়ার মতো ছিল না। সো এখন মোটামুটি একটা দেখার মতো মনে হচ্ছে, রাইট? আমি আমার যে ভিউয়ার্সরা হয়তো মানে আমি মিস করেছি অনেক দিন থেকে লাইভে না আসার কারণে, বা একটা লাইভের একটা শিডিউল না থাকার কারণে আমি হয়তো আমার ভিউয়ার্সদের পাচ্ছি না ঠিক টাইম মতো। আপনাদের কোনো একটা টপিক নিয়ে অবশ্যই আলোচনা হবে। আপনাদের কোনো একটা প্রশ্ন বা আপনাদের যে জানার যে বিষয়গুলো, এগুলো নিয়ে অবশ্যই আমরা একটা টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আমার চ্যানেলের সাথেই থাকেন। সামনে শীঘ্রই আরো একটা ভিডিও নিয়ে আসছি, অরিজিনাল ভার্সেস ডুপ্লিকেট সিরিজের আরো একটা ভিডিও নিয়ে আসছি। সবাই আমার সাথে থাকেন, ওপিমা কসমেটিক্স এর সাথে থাকবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক থাকে, দেওয়া থাকে। সো যদি সরাসরি কানেক্ট করতে চান, আমার আইডি দেওয়া থাকে, সরাসরি যদি কানেক্ট করতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।